শট করে এবং গোল হয়ে যেতে পারত একটি, এবং গোল শট করে।
সাতকেওড়া কঠিন চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা, এবং কঠিন চেষ্টা এবং লাভলি গোল, অসাধারণ।
চুনাখালী তেতুলতলা আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ এই মুহূর্তে শুরু হচ্ছে। এদিকে আছে বজরংবলী আর বিপরীতে গোলাপি জার্সি পরিহিত সাতকেওড়া। এই দুটি টিমের মধ্য দিয়ে প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ শুরু হয়েছে। ব্লু জার্সি পরিহিত বজরংবলী, বিপরীতে গোলাপি জার্সি পরিহিত সাতকেওড়া। সেখান থেকে লং শট মিডফিল্ডে বল পায় বাবুসোনা সাতকেওড়ার হয়ে। সেখান থেকে গোলের সুন্দর সুযোগ কিন্তু তৈরি করছে সাতকেওড়া। তারা প্রথম থেকেই সুন্দর খেলা দেখাচ্ছে কিন্তু। বল পায়ে সুধাংশু, বল পায়ে আছে সাতকেওড়া। সেখান থেকে সুধাংশু না, বল পায়ে দীপঙ্কর বজরংবলীর হয়ে। সুধাংশু মিস করে দিল। বল পায় সুমন, সাতকেওড়া বল পায় এগিয়ে চলেছে, গোলের দিকে শট, শট করছে পেনাল্টি শট দীপঙ্কর বজরংবলীর হয়ে, এবং বার পোস্টে মেরে দিল কিন্তু। গোলের ফলাফল 0-0 আছে। গোলের ফলাফল 1-0, এটি গোল হয়েছে। এই মুহূর্তে বজরংবলী 1 বিপরীতে সাতকেওড়া 0 চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। সেখান থেকে বল পায়ে গৌতম বজরংবলী একাদশের হয়ে। বল পায়ে আছে সুমন, শট করছে সাতকেওড়া সুমন, গোলকিপার আছে। গোলের ফলাফল 1-0, বজরংবলী 1 বিপরীতে সাতকেওড়া 0, এবং গোলের দিকে আক্রমণ বাড়িয়ে দিয়েছিল কিন্তু সুধাংশু।
একটি ফাউল হয়েছে, বল পায়ে আছে সুমন, সেখান থেকে দীপঙ্কর সাতকাওড়ার হয়ে সুযোগ তৈরি করছে, কিন্তু দেখা যাক এখান থেকে তারা সমতা ফিরিয়ে আনতে পারে কি না। সুমন গোলের দিকে শট, না, গোল হয়নি, ভালো চেষ্টা ছিল। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। এদিকে ব্যাক শট করে এবং গোল হয়ে যেতে পারত একটি, এবং গোল। এই মুহূর্তে সুন্দর একটি গোল করলো দীপঙ্কর এবং সমতাকে ফিরিয়ে আনলো। গোলের ফলাফল 1-1। সেখান থেকে বল পায়ে আছে সুধাংশু, এগিয়ে চলেছে গৌতম, অনেকটা জোরে ছিল কিন্তু এগিয়ে এসেছিল। আবারও বল পায়ে আছে দীপঙ্কর, এগিয়ে চলেছে, গোলের দিকে সুযোগ তৈরি করছে সুধাংশু, সেখান থেকে সুমন, না, গোলকিপার সেভ করে দিল এবং আর একটি যদি ওপর দিকে উড়িয়ে দেয় তাহলে কিন্তু পেনাল্টি শট পেয়ে যাবে, পেনাল্টি শটের সুযোগ পেয়ে যাবে কিন্তু সাতকাওড়া। একটি করে সুযোগ উড়িয়ে দিলে সেখান থেকে দীপঙ্কর ভালো গোল করেছিল। গোলের ফলাফল 1-1 রয়েছে। সেখান থেকে বজরংবলী গোলকিপার একটি মিডফিল্ডে বাড়ি দিল, গুড হেড দীপঙ্করের। সেখান থেকে 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আবারও গোলের দিকে ছোট্ট পাস, সেখান থেকে সুমন এগিয়ে চলেছে, আবারও বল পায় সুমন। চলছে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, গোলের ফলাফল 1-1। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। বল পায় আছে সুধাংশু, এদিকে আছে দীপঙ্কর, বজরংবলীর হয় দীপঙ্কর, সেখান থেকে মিডফিল্ডে পাস, গৌতম ভালো খেলা দেখাচ্ছে, সেখান থেকে দীপঙ্কর সুন্দর গোল করেছিল, আবারও বল পায় দীপঙ্কর, এগিয়ে চলেছে বিপরীতে সাতকাওড়া, বল পায়। দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু চমৎকার একটি ম্যাচ দেখছি আমরা। গোলের ফলাফল 1-1। সেখান থেকে দীপঙ্কর গোলের দিকে শট, না, মিস করে দিল কিন্তু দীপঙ্কর ভালো সুযোগ কিন্তু তৈরি করেছে এবং বারে বারে সুন্দর সুযোগ তৈরি করছে দীপঙ্কর সাতকাওড়ার হয়ে।
সাদা
একটি পেনাল্টি শটের সুযোগ পেয়েছে সাতকাওড়া, সুমন শট করছে সুমন, দেখা যাক এখান থেকে গোল হয় কিনা, এবং সুন্দর গোল, আর সাথে সাথে গোলের ফলাফল 2-1, সাতকেওড়া 2, বিপরীতে বজরংবলী একাদশ 1। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, সেখান থেকে দীপঙ্কর দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে। সেখান থেকে সিধাংশু বল পায়, সুধাংশু, সুমন কাটিয়ে নিয়ে কিন্তু এগিয়ে চলেছে গোলের দিকে, শট না, আবার একটি পেনাল্টি শট কিন্তু বাড়িয়ে দিল এবং সুযোগ তৈরি করে দিল বিপরীতে বজরংবলী একাদশেরকে। শট করছে, গোলের ফলাফল 2-1। হাফ টাইম হয়েছে এই মুহূর্তে, হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। বজরংবলী একাদশ শট বাড়িয়ে দিয়েছে গৌতম, গুড হেড। গোলের ফলাফল 2-1 আছে। এদিকে গোলাপি জার্সি পরিহিত সাতকাওড়া তারা দুটি গোল করেছে, বিপরীতে বজরংবলী তারা একটি গোল করেছে। গোলের ফলাফল 2-1। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচের হাফ টাইমের পরবর্তী অংশ। গোলে আছে দীপঙ্কর, গোলের সুযোগ কিন্তু আবারও তৈরি করে দিয়েছিল সাতকাওড়া। বল পায়ে দীপঙ্কর বজরংবলীর হয়ে, সেখান থেকে আবারও দীপঙ্কর, দীপঙ্কর থেকে আবারও সিধাংশু, সেখান থেকে গৌতম, গুড হেড। চলছে কিন্তু একটি চমৎকার ম্যাচ। এদিকে আছে সুমন, সাতকাওড়ার হয়ে ভালো খেলা দেখাচ্ছে। সেখান থেকে আবারও দীপঙ্কর সুন্দরভাবে এগিয়ে চলেছে সাতকাওড়ার হয়ে, বিপরীতে দীপঙ্কর এগিয়ে উঠছে। সেখান থেকে 10 নম্বর যাচ্ছে পরিচিত প্লেয়ার বজরংবলী, না, সেখান থেকে মিডফিল্ডে প্রতিহত করে দিল সাতকাওড়া। এখান থেকে বজরংবলী দীপঙ্কর 10 নম্বর যাচ্ছে প্লেয়ারকে বল এবং গোলের দিকে শট, না, অনেকটা বাইরে।
হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। গোলের ফলাফল এখনও পর্যন্ত 2-1 আছে। সেখান থেকে সাতকাওড়া গোলকিপার শট করছে মিডফিল্ডে, বল পায়ে আবারও সুধাংশু এবং একটি উড়িয়ে দিল এবং পেনাল্টি শটের সুযোগ তৈরি করে দিল কিন্তু বজরংবলী একাদশকে। শট করতে যাচ্ছে কে দেখা যাক, এখান থেকে তারা গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। শট করতে যাচ্ছে বজরংবলীর হয়ে দীপঙ্কর, শট করতে যাচ্ছে দীপঙ্কর, পেনাল্টি শট। দেখা যাক গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। গোলের ফলাফল 1-0 1-2 আছে। দীপঙ্কর না, বাইরে মেরে দিল। গোলের ফলাফল 1-2 রইল। দেখা যাক শেষ পর্যন্ত কারা এই চতুর্থ ম্যাচে জয়লাভ করে সেমিফাইনালের টিকিট পায়। সেখান থেকে 10 নম্বর যাচ্ছি বজরংবলী একাদশ, জোরালো শট চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। এখান থেকে সুমন বল নিয়ে চলেছে, সেখান থেকে বুকে রিসিভ করে এগিয়ে চলেছে সিধাংশু, বল পায়। অন্তিম পর্যায়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হাফ টাইমের পরবর্তী অংশ বল পায়ে আছে গৌতম বজরংবলীর হয়ে। সেখান থেকে গোলকিপার সিধাংশুকে বাড়িয়ে দিল শট এবং বুকে রিসিভ করে এগিয়ে চলেছে সাতকাওড়া। গুড হেড, বল পায় গৌতম এবং একটি সুন্দর কিন্তু সুযোগ তৈরি করেছিল আবারও বজরংবলী। চলছে চুনাখালী তেতুলতলা আটদলীয় ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচের হাফ টাইমের পরবর্তী অংশ চলছে এবং একটি প্লেয়ার সাতকাওড়ার আহত হয়েছে। বল পায় দীপঙ্কর, সেখান থেকে সুধাংশু, বল পায় 10 নম্বর যাচ্ছে, সেখান থেকে গৌতম গোলের দিকে কিন্তু আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং একটি ফাউল হয়েছে। রেফারি মশাই লম্বা বাঁশি দিয়েছে। সেখান থেকে গৌতম গোলের দিকে শট কিন্তু বাড়িয়ে দিয়েছিল, গোল কিন্তু করতে পারলো না, শটটি ভালো ছিল। বল পায়ে আছে দীপঙ্কর, সেখান থেকে মিডফিল্ডের শট সিধাংশু, বল পায়ে আছে দীপঙ্কর, সেখান থেকে গৌতম এগিয়ে চলেছে। দেখা যাক এখান থেকে তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
একেবারে অন্তিম পর্যায়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বল পায় দীপঙ্কর এবং লাভলি সুযোগ কিন্তু তৈরি করেছিল আবারও। বল পায় দীপঙ্কর, এগিয়ে চলেছে, সেখান থেকে গৌতম 10 নম্বর যাচ্ছি, আবারও গোলের কিন্তু সুযোগ, উফ ভালো সুযোগ, লাভলি সুযোগ। তারা বজরংবলী টিম, তারা কিন্তু অন্তিম পর্যায়ে দুর্দান্ত সুযোগ কিন্তু তৈরি করছে, কিন্তু একেবারে আপ্রাণ লড়াই কিন্তু তারা চালিয়ে যাচ্ছে সমতা ফিরিয়ে আনার। গোলের ফলাফল 2-1 রয়েছে। সেখান থেকে শট করছে সাতকাওড়া এবং গুড হেড দীপঙ্করের। সেখান থেকে আবারও গৌতম ভালো খেলা দেখাচ্ছে প্রথম থেকে। একেবারে অন্তিম পর্যায়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখছি দুটি টিমের মধ্য দিয়ে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। বল পায় সুমন, সেখান থেকে সিধাংশু ব্যাকশট দীপঙ্করকে এবং গুড হেড, আবারও দীপঙ্কর হেড। সেখান থেকে সুমন, দীপঙ্কর এবং 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বজরংবলী অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু একেবারে অন্তিম পর্যায়ে খেলা চলছে, টান টান উত্তেজনায় খেলা। গোলের ফলাফল এখনও পর্যন্ত 2-1, বজরংবলী 1 বিপরীতে গোলাপি জার্সি পরিহিত সাতকাওড়া, তারা দুটি গোল করেছে। এখান থেকে তারা বজরংবলী সমতা ফিরিয়ে আনতে পারে কিনা দেখা যাক। বল পায়ে আছে গৌতম, সেখান থেকে দীপঙ্কর লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে এবং জোরালো শট গোলের দিকে চলছে কিন্তু একেবারে টান টান উত্তেজনায় খেলা। গৌতম অদম্য চেষ্টা কিন্তু লড়াই বারে বারে কিন্তু চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তারা কিন্তু গোল করে সমতা ফিরিয়ে আনতে পারল না। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচে কিন্তু টান টান উত্তেজনা চলছে কিন্তু দুটো টিমের মধ্য দিয়ে। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। বল পায় আছে দীপঙ্কর, সেখান থেকে 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার মিস করে দিল কিন্তু। চুনাখালী তেতুলতলা যে 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ আমরা দেখছি। গোলের ফলাফল 2-1। সেখান থেকে দেখছি যে বজরংবলী একাদশ তারা কিন্তু বারে বারে সুন্দর সুযোগ তৈরি করছে। একেবারে অন্তিম পর্যায়ে টান টান উত্তেজনায় চলছে খেলা। সেখান থেকে গোলকিপার আছে দীপঙ্কর, দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে লড়াই দেখছি। বজরংবলী তারা কিন্তু কঠিন চেষ্টা কিন্তু বারে বারে চালিয়ে যাচ্ছে। চুনাখালী তেতুলতলা 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ চলছে। সেখান থেকে লং শট এবং গুড হেড, আবার 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে গৌতম আবারও কিন্তু সুযোগ তৈরি করেছিল। সেখান থেকে সুধাংশু বল পায়, আবারও সেই 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে 10 নম্বর জার্সি গোলের দিকে শট, না গোল হয়নি। তারা কিন্তু অন্তিম পর্যায়ে একেবারে দুর্ধর্ষ লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে বারে বারে এবং এক্সট্রা টাইমের খেলা চলছে। সেখান থেকে সুমন সাত কাওড়ার হয়ে এবং দুর্ধর্ষ গোল, সুন্দর গোল সুমনের পা থেকে দুর্ধর্ষ গোল, আর গোলের ফলাফল 3-1। সাত কাওড়া একেবারে জয়লাভের অন্তিম পর্যায়ে চলে এসছে, নিশ্চিত জয়লাভ তাদের, কারণ গোলের ফলাফল 3-1। এতটুকু সময়ের মধ্যে গোল করা সুমন সুন্দর সুযোগ তৈরি করছে। সাত কাওড়ার হয়ে সুমন দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে এবং সুন্দর গোল করেছে। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। সেখান থেকে দীপঙ্কর এগিয়ে চলেছে এবং 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোলের দিকে শট গৌতম, না আবারও সেই সুমন এগিয়ে চলেছে দুর্ধর্ষ গতিতে সাত কাওড়ার হয়ে, না সেখান থেকে কিন্তু মিস করে দিল। ভালো সুযোগ কিন্তু তৈরি করছে সুমন, ভালো খেলা দেখাচ্ছে। বিপরীতে বজরংবলী তারা একেবারে অন্তিম পর্যায়ে কঠিন লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে। দীপঙ্কর বল পায়, সেখান থেকে কেড়ে নিয়ে চলে গেল সুমন এবং না গোল হলো না, একটুর জন্য মিস। আবারও বল পায় গৌতম, সেখান থেকে দীপঙ্কর এবং 10 নম্বর জার্সি প্লেয়ার ভালো শট বাড়িয়ে দিয়েছিল। একেবারে জয়লাভের অন্তিম পর্যায়ে চলে এসেছে এবং সুন্দর সেভ গোলকিপারের।
গোলের ফলাফল 3-1। সেখান থেকে গৌতম 10 নম্বর জার্সিকে বাড়িয়ে দিল এবং না, ভালো শট, ভালো খেলা চলছে এবং আপ্রাণ চেষ্টা কিন্তু আপ্রাণ লড়াই তারা কিন্তু চালিয়ে যাচ্ছে বজরংবলী একাদশ। খেলায় একটা টিম জয়লাভ করবে এবং একটি পরাজয়। দুটি টিম তারা অন্তিম পর্যায়ে কিন্তু সুন্দর খেলা দেখাচ্ছে। আবারও সেই সুমন, যার পা থেকে সুন্দর গোল দেখেছিলাম, এবং আবারও একটি গোল, সাথে সাথে গোলের ফলাফল 4-1। রোনাল্ডোর মতো সিউ করছে সুন্দর গোল করে। সাতকাওড়া বল পায় দীপঙ্কর, সেখান থেকে গৌতম, মনে হচ্ছে একটি গোলের শট হবে, না অনেকটা উপরে, এবং 4-1 গোলে জয়লাভ করলো সাতকাওড়া। সকল ফুটবল প্রেমী দর্শকরা Tapas 1996 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং খেলাগুলি কেমন হচ্ছে জানান।